নমস্কার, আমি রাজশ্রী বসু, বীরভূম জেলার বোলপুর শহরের একজন স্থানীয় বাসিন্দা। আমি একজন ছাত্রী। বোলপুর শহরের সবচেয়ে বড় সমস্যা হলো যানজট। শহরের বুক চিরে সকাল থেকে রাতভর বড় বড় ডাম্পার ও লরি চলাচল করছে। এর ফলেই নানা রকমের দুর্ঘটনা ঘটছে। প্রাণহানি হওয়ার মতো দুর্ঘটনাও ঘটছে বোলপুর শহরে। এ বিষয় আমি তুলে ধরব কলকাতা টিভির প্রতিবেদনে। চলুন বোলপুরের স্থানীয় বাসিন্দারা ঠিক কী বলছেন শুনবো।
এর প্রতিকার একমাত্র প্রশাসনকে পথে নামতে হবে এবং এসে একটা কড়া শাস্তি, কড়া পদক্ষেপ নিতে হবে যে এই সময় এই আসতে হবে, বাকি সময়গুলো অন্য যাবে। নিত্য যানজট, নিত্য পথ দুর্ঘটনা, নিত্য মর্মান্তিক ঘটনা ঘটছে আমাদের বোলপুর শহরে।
এতক্ষণ আমরা শুনলাম বোলপুরের স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা। এখন আমরা এই সমস্যা সম্পর্কে কথা বলে নেব পৌর কর্তৃপক্ষের সাথে।
বোলপুর শান্তিনিকেতন রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন আমরা সবাই জানি। এখানে দেশ বিদেশ থেকে বহু পর্যটকের আসা যাওয়া। তো আমরা চাইবো না যে কোনো রকম রাস্তার আর ক্ষতি হোক, মানুষের ক্ষতি হোক, যাওয়া আসার পথে কোনো বাধা সৃষ্টি হোক। যে কারণেই বলছি কথাগুলো, যে এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি। আর আমরা খুব তাড়াতাড়ি চাইবো যে যাতে বাইপাস একটা রাস্তা দিয়ে ভারী যানবাহন যাওয়া আসা করতে পারে এবং এই রাস্তাগুলি সুরক্ষিত থাকতে পারে।
বোলপুরের যানজট নিয়ে শুনলাম অভিযোগ, পাল্টা সমস্যা সমাধানের প্রতিশ্রুতি পৌরসভার। এখন দেখার বিষয় কবে মিটবে এই সমস্যা। বোলপুর থেকে মনা বীরবংশীর সঙ্গে আমি রিপোর্টার দিদি রাজশ্রী বসু, কলকাতা টিভি।